এখনো নেশা করতেছিস কেন? ফালা। এই, তোকে পুলিশে দেবো না তা কি করবো? তুই তো নেশা করিস আর চুরি করিস, দেশের সম্পদ নষ্ট করিস, তোকে তো পুলিশেই দিতে হবে।
ও ভাই, আমার পুলিশে দিয়ে দে ভাই, আমার পুলিশে দিয়ে না, আমি আর কোনোদিন নেশা করবো না ভাই, আমারে ক্ষমা করে দেন ভাই।
তোর কোনো ক্ষমা নেই, তুই দেশের সম্পদ চুরি করতেছিস।
তোদের মতো নেশাখোর চোর বাটপারের জন্যই আমাদের দেশের ক্ষতি হয়। আরে আমাদের দেশের সম্পদ মানে আমাদের সম্পদ, আর এটা তো আমাদেরকেই রক্ষা করতে হবে। আর তুই সেটা রক্ষা না করে তুই নিজেই তো এটা নষ্ট করতেছিস, এটা তো তুই একদমই ঠিক করতেছিস না। আরে ভাই, রেল হচ্ছে আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের সম্পদ মানে আমাদের সম্পদ, এটা আমাদেরকেই রক্ষা করতে হবে। আর তুই সেই সম্পদ রক্ষা না করে নিজেই নষ্ট করতেছিস। আর তুই তো শুধু দেশের সম্পদ নষ্ট করতেছিস নে, তুই নেশা করে নিজের জীবনটাও নষ্ট করতেছিস। আর তুই যে এই ট্রেনে নাট খুলতেছিলি, এই নাট খোলার কারণে এখানে ট্রেন লাঞ্ছিত হয়ে তো বড় একটা দুর্ঘটনা হতে পারতো, অনেক মানুষ মারা যেত। আর এর দায়ভার কে নিত? তুই নিতিস?
আরে ভাই, ওর সাথে এত কথা বলে লাভ নেই, চলেন ওরে পুলিশে দিয়ে দিই।
আর কখনো যেন এমন করতে না দেখি। এই চলো, নিয়ে চলো, পুলিশে দিতে হবে এরে।
ভাই, যারা কাজ না করে খেয়ে মানুষের সম্পদ, দেশের সম্পদ চুরি ডাকাতি করে খায়, তাদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত। আল্লাহ আমাদের ভালো হাত পা দিছে সৎ পথে রোজগার করে খাওয়ার জন্য। যারা পরের সম্পদ অন্যায়ভাবে লুটে পুটে খায়, তাদের কিন্তু একসময় ধ্বংস অনিবার্য হয়। তাই দেশ ও মানুষের সম্পদ লুটে পুটে খাওয়ার থেকে হালাল পথে 1 টাকা উপার্জন করা হাজার গুণ ভালো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবেন।